আজকে অত্যন্ত দুঃখের সাথে আমরা প্রতিবাদ সভা করতেছি গত পয়লা জুন ইসলাম নীল কোন জাগার কোন ইঙ্গিতে কার ভাড়াতে লোক হয়ে তিনি আমাদের প্রিয় নেতা নিচন চৌধুরী সম্বন্ধে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যের আমরা তীব্র নিন্দা জানাই প্রতিবাদ জানায় বঙ্গবন্ধুর পরব সেমা নির্জন চৌধুরীর দাদী বঙ্গবন্ধুর মেজবন সে কাচিয়া নির্জন চৌধুরীর নানি নির্জন চৌধুরী সমস্ত

আপনি অতি শীঘ্রে যদি এই আপনার বক্তব্য প্রত্যাহার না করেন আমরা সারা ঘুরিপুর নির্জন চৌধুরীর নেতৃত্বে গণ আন্দোলন করে আমরা আজকে আপনার সাথে চ্যালেঞ্জ করতে চাই আপনি ফরিদপুরের যে কোনো ওয়ার্ডে দাঁড়িয়ে একজন কমিশনার হন তাহলে বুঝবো আপনার নেতা আপনি মুজিবুর রহমান জাতীয় পার্টি থেকে এসে আওয়ামী লীগের সাথে ঘষাঘষি করে আমাদের করা উচিত ছিল আমরা ভেবেছিলাম আপনার শুভ বুদ্ধির উদয় হবে এরই মধ্যে আপনি আপনার বক্তব্য প্রত্যাখ্যান করবেন আজকে সেই বক্তব্য যেহেতু আপনি প্রত্যাখ্যান করেননি সেই কারণে আমরা আজকের এই সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে আপনাকে জানাতে চাই আগামী এক সপ্তাহের মধ্যে আপনি আপনি

আপনার বক্তব্য দিয়ে ভাইরাল হওয়ার কিছু নেই আপনার চেয়ে অনেক উদ্ধার নেতা মজিবুর রহমান চৌধুরী আপনার চেয়ে ক্য দেওয়ার ক্ষমতা রাখেন ইতিমধ্যেই বহু মিটিং এর ফরিদপুরে মজিবুর রহমান নিকচন্দ চৌধুরী বক্তব্য দিয়েছে আজকে সেই কারণে আপনাকে বলতে চাই আপনাকে অনুরোধ করতে চাই আপনি মুক্তিযোদ্ধার নাম আপনার পাশে ব্যবহার করেন সেই কারণে আপনার বক্তব্য উত্তার করবেন তারা হলে আমরা আপনার বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তুলব